আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে পাটের বাজার কীরকম আপডেট সেটাই জানানোর জন্য আসছি। এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাটের আপডেট বাজার জানানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম।
জি বলেন। ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি।
আজকে পাট কত করে কিনতেছেন?
পাট কিনতেছি চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো।
জি।
চার হাজার বিয়াল্লিশশো করে মানে আজ দীর্ঘ দশ বছর পরে মনে হয় কৃষক কয়টা টাকা পাচ্ছেন, অনেক অনেক টাকা
হ্যাঁ, অনেক টাকা পাচ্ছে কৃষক, অনেক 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 কৃষক খুশিতেই বাগ বাগ হয়ে যাচ্ছে টাকা পায়।
কৃষিতে বাবা হয়ে যাচ্ছে। আপনারা যে চার হাজার করে পাট কিনতেছেন, আপনাদের কিছু টাকা লাভ হচ্ছে?
জি জি। না, আমাদের হালকা পাতলা কিছু হচ্ছে আর কি।
হালকা পাতলা কিছু লাভ হচ্ছে।
জি জি, আমাদের লাভ, আমরা সীমিত লাভে পাট ছাড়ি না, আমরা কেনার সাথে সাথে লোড সাইড দিয়ে দিই।
আপনারা তো সীমিত লাভে পাট ছাড়তেছেন নাকি আপনারা মজুত করতেন? কোনটা ছাড়িয়ে দিচ্ছেন? ছাড়িয়ে দিচ্ছেন, যাক।
জি।
এখন হলো পাটের বাজার কি সামনে বাড়তে পারে?
হ্যাঁ, বাড়তে পারে, যে অবস্থা দেখতেছি হয়তো কিছু বাড়তে পারে ইনশাল্লাহ, বাড়ার লক্ষণ আছে।
বাড়ার লক্ষণ আছে। এখনো কি কৃষকদের ঘরে পাট আছে?
হ্যাঁ, কৃষকের পাট আছে, ভালো পাট আছে, হুম, ভালো পাটই আছে।
ভালো পাটে আছে এখন, তার মানে তার মানে হাটে ভালোই পাট আসতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আর এখনও ভালো পাট আসতেছে।
আচ্ছা, কৃষকরা কি বলতেছে এই এবার এবারে যে লাভবান হচ্ছে কিছু বলে যে ভাই এবার অনেকদিন পরে আপনারা দাম দিচ্ছেন, মানে এরকম কিছু বলে?
হ্যাঁ, বলেই তো, আমরা অনেক টাকা পাচ্ছি, আমরা আর সামনে বড় ইনশাল্লাহ আমরা ভালো পাট বুনবো, অনেক পাট বুনবো, পাট বুনে, হ্যাঁ আমরা অনেক পাট।
অনেক পাট। আজকে হাটে কয় মণ পাট কিনছেন?
আজকে হাটে প্রায় মন পঞ্চাশের মতো কেনা হয়েছে আর কি।
পঞ্চাশ মনের মতো কিনছেন।
জি।
সব কি ওই চার হাজার আর হচ্ছে বিয়াল্লিশশো
না, বিভিন্ন দাম আছে, আটত্রিশশো আছে, বিয়াল্লিশশো আছে, চার হাজার আছে, চার চার হাজার দুইশো আছে, এরকম কিনতেছি।
এই দামে কিনতেছে? গড় গড়পত্রে কি তাই তেতাল্লিশশো করে পড়তেছে আপনাদের?
হ্যাঁ, তা তো পরেই গড়বড়তায় মনে করেন যে বিয়াল্লিশশো পঞ্চাশ এরকম এসে যায়।
আপনাদের পাট কোথায় কোথায়?
লেবার খাজনা এগুলো খরচ মরচ আছে।
ও লেবার খাজনা মতো খাজনা দিতে হয়?
হ্যাঁ লেবার, হ্যাঁ খাজনা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের পাট কোথায় কোথায় পাঠান?
পাট আমরা পাঠাই আতাইকুলে পাঠাই, আর নারায়ণগঞ্জ পাঠাই, যেখানে যেখানে লাইন পাই সেখানে সেখানে দিয়ে দিই। যখন ফোন আসে, হ্যাঁ আমরা নগদ কিনে নগদ ছাড়ি।
আপনারা তো নগদ কিনে নগদ ছাড়েন? নগদ কিনে নগদ ছাড়েন।
জি জি।
প্রত্যেক হাটেই কি পাট উঠতেছে, আমদানি আছে?
হ্যাঁ, প্রতি হাটে আমাদের সপ্তাহ চারটে হাট লাগে, বাঁধের হাট, বাঁধের হাট, হ্যাঁ, বেড়া থানা, বেড়া পাবনা,
সপ্তাহে চার হাট, চারটে হাট। কি কি বারে লাগে একটু বলেন তো?
হ্যাঁ, বৃহস্পতিবারে, রোববারে, মঙ্গলবারে।
এই হাটে চার দিন লাগতেছে সপ্তাহে।
জি জি, সপ্তাহে চার দিন।
এবারকার সিজনে কিরকম পরিমাণ পাট কিনছিল বা আমদানি হয়েছিল কিরকম
একেবারে সিজনের বারে আপনি মনে করেন যে প্রতি হাটে দুই হাজার মন, তিন হাজার মন এরকম ওঠে সিজনে।
সিজনে? ব্যাপারী দূর দূরান্ত থেকে যে আসে, কোনো এখানে কি কোনো সিন্ডিকেট আছে?
না না, এখানে কোনো সিন্ডিকেট নেই, খুব সিকিউরিটি ভালো আছে, খুব সুন্দর পরিবেশে এখান থেকে ব্যাপারী মাল কিনে নিয়ে চলে যায়।
আচ্ছা, তাহলে দুই তিন দুইশো তিনশো মনের মতো ওঠে পাট
হ্যাঁ, এখন বর্তমান মনে হয় চার পাঁচশো মন ওঠে।
এখনো চার পাঁচশো মনে ওঠে।
হ্যাঁ, এখন তো নর্মাল সিজন।
দেখ, আমরা কথা বলে ভালো লাগলো। আমরা পাটগুলো দেখাচ্ছি, পাটগুলো তো একদম চকচকে না ভাই?
জি জি, পাট চকচকে পাট।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসলে পাটের মালিকের সাথে কথা বললাম, এটা হচ্ছে ব্যাপারী। পাট পঞ্চাশ মনের মতো আজকে পাট কিনছে। পাটগুলো যদি একটু দেখাই, চকচক করতেছে পাটগুলো। আপনারা যদি এই পাট কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বারই তো মনে নেই।
ও আচ্ছা, আমরা নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, যারা পাট কিনতে চান পাইকারি দামে অবশ্যই এখানে একটু যোগাযোগ করে রাখবেন। আমরা পাট দেখানোর চেষ্টা করতেছি।